হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আবার চলে আসলাম আর একটি new vlog নিয়ে। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। এই তো চলে আসলাম পাকঘরে। এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, তেলও দিয়ে দিলাম। আজকে হচ্ছে গিয়ে লটিয়া শুটকি ভুনা করব। আপনারা আমার রান্না বান্না দেখতেই থাকেন। আপনাদের কার কার পছন্দ লইট্টা শুটকি ভুনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লইট্টা শুটকি খেতে খুবই ভালো লাগে ভুনা করে খেতে। এই তো রসুনও দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা আমার recipe দেখতেই থাকেন, আমাদের পাশেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই তো কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ দিব। সব কিছু পরিমাণ মতো দিব, আপনারাও আপনাদের পরিমাণ মতো সব কিছু দিবেন। এই তো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়েছি মশলা কষানোর জন্য। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচও দিয়ে দিলাম সামান্য। এই তো নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের লইট্টা শুটকি কার কেমন পছন্দ, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই তো এদিকে মশলা কষানো হচ্ছে। আবারও চলে আসলাম, এদিকে মশলা কষানো হয়ে গেছে। এই তো অনেক সুন্দর কালার আসছে, লাল টকটকা কালার আসছে। দিয়ে দিলাম লইট্টা শুটকি। প্রথমে লইট্টা শুটকিকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপর গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। ধুয়ে এই তো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এখন ডেকে দিব। এই তো আবারও চলে আসলাম, এদিকে লইট্টা শুটকিতে পরিমাণ মতো পানি দিব। এই তো দেখতেই থাকেন, পাশেই থাকেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে রেখে দিব।
আবারও চলে আসলাম। এদিকে আমার লইট্টা শুটকি বুনা করা হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখানে হচ্ছে গিয়ে ডাল রান্না করা হচ্ছে, দুই ধরনের ডাল, মসুরির ডাল আর চানার ডাল। এই তো পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিলাম। এই তো এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে গিয়ে ডাল, এখন ডাল বাগার দিব। এই তো রসুন দিয়ে, সাথে টমেটো দিয়ে দিছি। এই তো দিয়ে দিলাম ডাল। ডাল দিয়ে নাড়াচাড়া করে তো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এইদিকে আমার ডাল রান্না করা হয়ে গেছে, অনেক সুন্দর ঘ্রাণও আসছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।